বন্ধুরা কি ভাবছো, ইলিশ মাছের মাথা নিয়েছি আর এটা জিনিসটা কি? সত্যি তো এটা কচুর শাক সেদ্ধ করে ছাড়িয়ে সেদ্ধ করে একদম রেডি করে নিয়েছি। এবার তোমাদের সামনে মশলাপাতিগুলো দেখাচ্ছি কী কী নিয়েছি। টক দই নিয়েছি আর সামান্য মশলা আর লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, আর নিয়েছি ইলিশ মাছের মাথা, আর একটা প্লেটে আছে লবণ, হলুদ, চিনি আর দুটো লেবু, মানে একটা লেবুকে অর্ধেক করে নিয়েছি, গোটা একটা লেবু। ব্যাস এই দিয়েই আজকে রান্নাটা। তো কী রান্না করছি তোমরা তো নিশ্চয়ই বুঝে গেছো, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তো প্রথমে মাথাগুলোকে ভেজে নিতে হবে, আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাছের মাথাগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমি রান্নায় একবারই তেল দিই, দ্বিতীয়বার কোনো তেল দিই না। যতটা পরিমাণ লাগবে ততটা বুঝে আমি একবারই তেল নিয়ে নিই, আর তেল যতটা কম ইউজ করা যায় সেটাই আমি চেষ্টা করি। তো ভাবছো তো হলুদটাই বেশি দিচ্ছি, লবণটা কেন দিচ্ছি না? অ্যাকচুয়ালি লবণ হলুদ মানে লবণটা এই কারণে কম দিচ্ছি, মাছ দেওয়ার সময় কিন্তু আমি লবণ দিয়ে মাছ দিই, ওর জন্য লবণটা কম দিলাম, হলুদটা একটু বেশি দিলাম। তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে, আর ওইদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার দু পিস করে মাছ ভেজে নেবো, কারণ আমি সামান্য তেল দিয়েছি, এই তেলেই কিন্তু মাছ ভেজে এতেই আমাকে তরকারি করতে হবে। তো আমি খুব সামান্য পরিমাণ তেল দিই, তোমাদেরকে আগেই বলেছি। তো দেখো মাছ ভাজা এখানে হচ্ছে। আর আরেকটা কথা বলি, এর আগে আমি একবার জানো তো বন্ধুরা কচুর লতি নিয়ে এসেছিলাম কিনে, ওটা প্যাকেটে ছাড়িয়ে বিক্রি করছিল পনেরো টাকা করে। তা নিয়ে আসার পরে মহা বিপদে পড়েছি, রান্না বান্না করলাম ভালো করে চিংড়ি মাছ দিয়ে, তো খেতে বসে দেখলাম গলা ধরছে। ওর জন্য এবার থেকে আমি না কচু গোটা কিনে এনেছি লতিগুলো, আমি বাড়িতে বসে ছাড়িয়েছি, ছাড়িয়ে রান্না করছি। যার জন্য অর্ধেক তোমাদেরকে দেখাইনি, ওই ছাড়িয়ে সেদ্ধ করে ওই জলটাকে ফেলে দিয়ে সুন্দর করে নিয়ে তারপরে মানে ভিডিও, কারণ ওই সময়টা মানে হাত চুলকানোর একটা ব্যাপার থাকে, কচু কাটার সময় যে হাত চুলকায়। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে খানিকটা বলে নিই, তারপরে আবার বাকি গল্পটা তোমাদেরকে বলছি। তো এই করে করে চার পিস মাছই কিন্তু আমি ভেজে নিই। চাই যে ফোড়ন দেওয়ার দেখছো, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ছয় সাতটা নিয়েছি, আর সামান্য জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে ব্যাস এইটা ভাজা অবধি অপেক্ষা করতে হবে, যতক্ষণ পর্যন্ত কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মৌরি সব কিছু একটা হালকা স্মেল যতক্ষণ পর্যন্ত না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এটাকে ভাজা হচ্ছে, আর বেশিক্ষণ টাইম লাগবে না, মোটামুটি কয়েক সেকেন্ড, তার মধ্যেই কিন্তু সুন্দর একটা হালকা গন্ধ ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে এবার আমি পুরো মশলাটাই দিয়ে দেব, কারণ হচ্ছে মশলাটা যত সুন্দর করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু তত বাড়বে। আর আজকে কিন্তু আমি ঠান্ডা জলেই রান্না করছি, গরম জল নিইনি বন্ধুরা, কারণ এই রান্নাতে বেশি গরম জল লাগবে না, আর মশলা কষাতে আজকে ঠান্ডা জল দিয়েই কষাচ্ছি, সবসময় গরম জল দিয়ে আর হয়ে ওঠে না।
তো এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, ওটা ভাজা হয়ে গেছে। মশলাটা দিয়ে এইবার সুন্দর করে কষাবো। এবার এর মধ্যে আমি একবারেই মশলা যখন কষাই না, এর মধ্যে লবণ, হলুদ, চিনি, তারপর হচ্ছে টক দই, যা যা দরকার আমার মশলার মধ্যে দেওয়ার জন্য প্রয়োজন আছে আমি সব কিন্তু একবারেই দিয়ে দিই। দিয়ে তারপরে সুন্দর করে কিন্তু কষাই। আর এতে না ভালো মতো যদি কষানো যায় তাহলে দেখবে তেলটাও খুব সুন্দর ছেড়ে দেয় ওপর থেকে। তো এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম, টক দইও দেওয়া হয়ে গেছে। যতটা লাগবে ততটাই দিচ্ছি, এই নয় যে সবটাই দিতে হবে। তো এমনি দেখো আমি এখনও কষানো শুরু করিনি, তাই দেখো ওপরে কী সুন্দর তেল ভাসা শুরু করেছে। আর দই দিলে মানে তেলের পরিমাণটা সত্যি কম লাগে, কারণ তেলের কাজটা দইটাই অনেকটা করে দেয়। তো সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো ওপরে কী সুন্দর তেল ছেড়েছে। এবার এর মধ্যে কচুর শাকটা দিয়ে দিচ্ছি, মানে লতিটা। আর এটাকে দেওয়ার পর না সুন্দর করে মেশাতে হবে। যত সুন্দর করে মেশাবে খাবারের টেস্ট তত বাড়বে কচুর লতিতে। তো ও আর যে কথাটা তোমাদেরকে বলছিলাম, এটা মেশাতে মেশাতে বলি, তো ওরকম হয়েছে। তোমার হচ্ছে হাফ মানে কেটে কুটে তারপরে ওখানে শুরু করেছি। আর কচু কাটার সময় একটা ব্যাপার থাকে যে হাত চুলকানো, তো আমারও হাত চুলকাচ্ছিলো, যার জন্য আমি সেই প্রথম অবস্থায় ভিডিওগুলো আর করিনি। তো যেহেতু একা হাতে রান্না করছি, ভিডিও করছি, একটু প্রবলেম হচ্ছে, তোমরা বুঝতেই পারো, তোমরা জানো আমার যারা ভিডিও দেখো। তো আমার যখন হাত চুলকাচ্ছিলো প্রথমে আমি তেল মাখিয়ে কচু কেটেছি। কাটার পরে আমি না ওই ডাইরেক্ট ওই হাতটা জলে দিইনি, ওই হাতে লবণ নিয়েছি বেশ খানিকটা, লবণ নিয়ে দুই হাতটা খুব ভালো করে মাখিয়েছি, দিয়ে হাতে ছেঁক দিয়েছি, ওলট পালট করে শুধু ছেঁকেছি। ছেঁক দিতে দিতে না তোমার হচ্ছে যে এখানে যেখানে মানে কচুর রস লেগেছিলো সেই জায়গাগুলো তাতে শুকিয়ে গেছে। তারপরে আমি যখন জলে হাত দিয়েছি না, তখন কিন্তু আমার আর হাত চুলকায়নি। তোমাদের যাদের হাত চুলকায় ভাবছো তেল দিলে যে হাত চুলকাবেন তা নয়, তারপরে একটুখানি লবণ দিয়ে গ্যাসে ছেঁক করবে হাতগুলো, দেখবে হালকা করে, মানে এই নয় যে আগুনের উপর হাত ধরতে হবে, দূর থেকে একটু তার দিলেই বুঝতে পারবে যে দেখবে একদম হাত চুলকাবে না। তো আমার এইভাবে হচ্ছে কচু কাটলাম, তার কেটে সেদ্ধ মেদ্ধ করে তারপর থেকে রান্না শুরু করছে, তখন থেকেই ভিডিও শুদ্ধ মানে শুরু করেছি, তোমরা বুঝতেই পেরেছো। আর এদিকে দেখো আমার কিন্তু খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে ইলিশ মাছের মাথাগুলো দেবো। আর যেহেতু এক হাতে মানে ভিডিও করছি, এক হাতে রান্না করছি, তো ওর জন্য আমার একটু সাইড হয়েছে। আর এর মধ্যে লেবু দিয়ে দিলাম, যদিও গলা ধরবে না, কচুটা ভালো ছিল, তবুও আমি মানে একটু সামান্য লেবু দিয়ে দিলাম যাতে না ধরে, আরও ভালো যাতে রান্নার টেস্ট বাড়ে। তো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর শুধু এই কচুর শাকে একটা জিনিস কি বলতো বন্ধুরা, একটু শুকনো শুকনো করতে হবে, যত শুকনো শুকনো হবে না টেস্টটা কিন্তু তত বাড়ে। আর ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখায়নি। তো এই আমি খুন্তি দিয়ে এগুলোকে ভেঙে ভেঙে দিয়েছি, আর বুঝতেই পারছো। তো আজকে আমাদের ভীষণ আনন্দ, কচুর শাক দিয়ে গরম গরম ভাত আর তার সঙ্গে একটা ভাজা, আর কিছু করিনি।
তো দেখো শুকনো শুকনো হয়ে গেছে রান্নাটা। এইবার এটাকে আমি তুলে নেব আর গরম গরম ভাতের সঙ্গে খাওয়া দাওয়া হবে দুপুরবেলায় কচুর শাক। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর যদি ভালো লাগে অবশ্যই তোমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আর এইভাবেই আমাকে পাশে থেকো। আর এমনিও আমি তোমাদের অনেক অনেক ভালোবাসা পেয়েছি। কি বন্ধুরা, সাথে থাকবে তো? টাটা।